হিমালয়ের স্তব্ধতায় অতীত অপেক্ষা করে, তুষারে নয়, কালিতে ঢাকা, পুঁথিতে নয়, রক্তে লেখা। কালিম্পংয়ের ওপরে যেখানে পর্যটকের পা পড়ে না, সেখানে দাঁড়িয়ে আছে এক প্রাচীন মঠ, স্মৃতির চেয়েও পুরনো, এক স্থানে যেখানে নীরবতা পবিত্র আর কিছু জ্ঞান নিষিদ্ধ। আমি মধুমিতা, GolperGhar the house of স্টোরিজে আমার প্রিয় বন্ধুদের স্বাগত। detective অরুণাভ মিত্র সিরিজের আজকের গল্প কালিম্পং-এর নিষিদ্ধ লিখন। গল্পটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এক শীতের সকালে এলো সেই ডাক, না কোনো ফোনে, না কোনো চিঠিপত্রে, বরং একটা পত্রে যেটা হাতে করে নিয়ে এসেছিল গেরুয়া বসন পরা এক সন্ন্যাসী। অরুণাভ মিত্র, প্রাচীন লিপি বিভাগের অধ্যাপক, কলকাতা বিশ্ববিদ্যালয়ে কর্মরত। আঙুলের ফাঁকে ধরে রেখেছিলেন সেই চিঠিটিকে। চিঠির প্রান্ত ছেঁড়া, গন্ধে হালকা স্যাঁতস্যাঁতে মাটির আভাস, যেন দশকের পর দশক ধরে লুকিয়ে রাখা ভেজা মার্চমেন্ট। তার ছাত্র ও সহকারী অর্ণব সেন পাশে দাঁড়িয়েছিল, হাতে ধরা চায়ের কাপ, যার চা অনেক আগেই ঠান্ডা হয়ে গেছে। আবার কোনো অনুবাদের অনুরোধ স্যার? জিজ্ঞেস করল অর্ণব। অরুণাভ সঙ্গে সঙ্গে উত্তর দিলেন না। চিঠির কথাগুলো পড়ে তার কপালে চিন্তার ভাঁজ পড়ে গেল। থারপালিং মঠ থেকে এসেছে কালিম্পং, ধীরে বললেন তিনি। ওরা কিছু পেয়েছে, একখানা পাণ্ডুলিপি, আর তাদের বিশ্বাস ওটা অভিশপ্ত। অর্ণব হেসে ফেলল, অভিশপ্ত? একবিংশ শতকে? অরুণাভর কণ্ঠস্বর নিচু হয়ে এলো, একেবারে ফিসফিস করে উঠল। চিঠিতে লেখা, যারা ওটা ছুঁয়েছিল তারা আর আগের মতো নেই। একজন মারা গেছে, একজন উধাও, তৃতীয়জন কথা বলতে পারছে না, আর চতুর্থজন মাটিতে প্রতীক আঁকছে আর খেতে অস্বীকার করছে। একটা দীর্ঘ নীরবতা। তারপর অধ্যাপক চিঠিটা ভাঁজ করলেন। আজ রাতেই রওনা হব। সন্ধে নামতেই তারা রওনা দিল, কলকাতার বিশৃঙ্খল ট্রাফিক পেছনে ফেলে উত্তরের পথে, যেখানে পাহাড়েরা নীরব কিন্তু সতর্ক অবস্থানে দাঁড়িয়ে। তাদের গন্তব্য একটা মঠ, কুয়াশার চাদরে ঢাকা, কালিম্পংয়ের ওপরে অবস্থিত। পর্যটকদের স্মৃতি থেকে মুছে ফেললেও সময়ের চিহ্নে এখনও অম্লান।
তারা পৌঁছেছিল বিকেলের শেষ প্রান্তে। জিপ তাদের নামিয়ে দিয়েছিল এক সরু পথের মোড়ে, যেখানে রাস্তা শেষ হয় আর নীরবতা শুরু হয়। তারপরেই ছিল সেই মঠ, থারপালিং। পাহাড়ের গায়ে গাঁথা এই মঠ ওপরে উঠে যায়নি, বরং বিছিয়ে আছে সমতলে, কুয়াশার নিচে ঘুমিয়ে থাকা কোনো প্রাচীন জন্তুর মতো। পাথরের দেওয়ালে বয়সের ছাপ টানা দাগ হয়ে বসে আছে। খোদাইগুলি শতাব্দীর তাপ আর বাতাসে মসৃণ হয়ে গেছে। সিঁড়ির কাছে তাদের অভ্যর্থনা জানালো এক নবীন সন্ন্যাসী, বয়স কুড়ির নিচে, মুখ ফ্যাকাশে, চোখে সতর্কতা, যেন কয়েকদিন ঘুম হয়নি তার। আপনি কি অধ্যাপক মিত্র? জিজ্ঞেস করল সে। অরুণাভ মাথা নাড়লেন। ওরা আপনার জন্য অপেক্ষা করছে, অনুগ্রহ করে আসুন তাড়াতাড়ি। ভেতরে বাতাসে মাখানো ছিল মাখনের প্রদীপ আর পুরনো কাগজের গন্ধ। তাদের নিয়ে যাওয়া হলো জটিল করিডোর পেরিয়ে এক কক্ষে, যেখানে আলো আসছিল একটিমাত্র জানলা আর দুলতে থাকা প্রদীপ থেকে। সেখানেই ছিল সেটা, লাল কাপড়ে মোড়া, কালো সুতোর বাঁধনে আটকে রাখা পাণ্ডুলিপি। একটা নিঃশব্দতা ঘনিয়ে এলো যখন অরুণাভ পাণ্ডুলিপির কাছে এগোলেন। শেষ ঘটনার পর কেউ আর এটাকে ছোঁয়নি, বলল তরুণ সন্ন্যাসী। অ্যাবট জোর করে বলেছেন আপনি না আসা পর্যন্ত এটা খোলা যাবে না। অর্ণব এগিয়ে এসে জিজ্ঞেস করল, আসলে এখানে কি হয়েছিল? সন্ন্যাসী একটু থমকালো। পাঁচ দিন আগে লাইব্রেরিয়ান ব্রাদার নরবু স্ক্রলটি খুলেছিলেন। উনি হেসে উঠেছিলেন, তারপর চিৎকার করে উঠলেন, তারপর উধাও। আমরা শুধু তার জুতো দুটো পেয়েছিলাম পেছনের দরজার কাছে। আর বাকি যারা? যিনি প্রথম স্ক্রলটি খুঁজে পান তিনি মারা গেছেন হৃদরোগে, কিন্তু তার চোখ খোলা ছিল, ফাঁক করে, যেন কিছু একটা দেখেছিলেন শেষ মুহূর্তে। আর যে ছেলেটি মেঝেতে প্রতীক আঁকছে, সন্ন্যাসী কণ্ঠ নামিয়ে আনল, সে একই প্রতীক আঁকে বারবার, একটি বৃত্ত, মাঝখানে একটা রেখা, আর তার মধ্যে চোখের মতো কিছু। অরুণাভ নিচু গলায় বললেন, শূন্যের দৃষ্টি। কি? অর্ণব জিজ্ঞেস করল। কিছু না, অধ্যাপক বললেন। চল দেখি এই ভেতরে লুকিয়ে থাকা সত্যটা কি। স্থিত হাতের আঙ্গুলে অরুণাভ খুলে ফেললেন কালো সুতোর বাঁধন। লাল কাপড়টা পড়ে গেল। পাণ্ডুলিপিটা ছিল পুরনো, খুব পুরনো, কাগজে নয় বরং পাতলা টানা চামড়ার টুকরোয় লেখা। আর কালি, সেটা আদৌ কালি ছিল না, গাঢ় লালচে, এখন প্রায় বাদামি, তবুও সন্দেহ নেই রক্ত, ফিসফিস করে বললেন অরুণাভ। আর তারপরই তিনি দেখলেন প্রথম প্রতীকটা।
প্রথম পাতায় ছিল একটি মাত্র ছবি, একটা কাঁচা আঁকা, একটা বৃত্ত, একটি স্থানে ভাঙা, তার ভেতর দিয়ে একটি রেখা, মাঝখানে একটি চোখ সম্পূর্ণ খোলা, তাকিয়ে আছে ফিরে। দেখতে সহজ লাগছিল, আদিম, কিন্তু কিছু একটা অস্বাভাবিক। অর্ণব এগিয়ে এলো। এটা কি কোনো সিগেল, তান্ত্রিক চিত্রের মতো কিছু? না, অরুণাভ বললেন, এটি একটি বন্দীকরণের চিহ্ন। কিসের জন্য? কিসের জন্য নয় অর্ণব, তিনি বললেন, কার জন্য? পরের পাতায় ছিল ছড়ানো ছিটানো শ্লোক, প্রাচীন তিব্বতীয় ভাষায় লেখা। কিছু অংশ আছড়ে ফেলা, যেন বহু বছর আগে কেউ চেষ্টা করেছিল সেগুলো মুছে ফেলতে। কিন্তু একটি শব্দ বারবার ফিরে আসছিল, রিনজে দোয়া। অর্ণব মাথা কাত করল, এটা কি কারো নাম? অরুণাভর গলা নিচু হয়ে এলো, এটা তার থেকেও বেশি। রিনজে দোয়া ছিল একজন সন্ন্যাসী, উনিশশো কুড়ির দশকে নিষিদ্ধ স্তব পাঠের অনুশীলনের জন্য নির্বাসিত হয়েছিলেন। গুজব ছিল সে কিছু একটা খোলার চেষ্টা করেছিল, যা চিরকালই বন্ধ থাকা উচিত ছিল। একটা গেটওয়ে? না, অরুণাভ বললেন, একটা স্মৃতি। প্রদীপটা কাঁপল, কালি চকচক করল। পাণ্ডুলিপিতে ঠিক কী লেখা আছে? জিজ্ঞেস করল অর্ণব। অরুণাভ উচ্চস্বরে অনুবাদ করলেন, যে বিস্মরণের কুয়ো থেকে পান করে তাকে তার নাম পেছনে ফেলতে হয়। হারানো সত্যের রক্ষককে আহ্বান করতে নিজের শেষ রক্ত দিয়ে লিখতে হয়। একটা শীতল হাওয়া ঘুরে গেল ঘরের ভেতর দিয়ে। দরজার পাশে দাঁড়ানো তরুণ সন্ন্যাসী ফিসফিস করল, আমাদের এক ভাই যে বারবার এই লাইনটাই বলছিল, আবার আবার, তারপর নিজের জিভ কামড়ে দেয়। অরুণাভ আবার তাকালেন পাণ্ডুলিপির দিকে। প্রতিটা পৃষ্ঠা আরও অন্ধকার হয়ে উঠছিল, শুধু কালি নয়, আবেগেও। লাইনগুলো ঘুরে ঘুরে যাচ্ছিল সর্পিল, শব্দ গলে যাচ্ছিল প্রতীকে। এটা শুধু লেখা ছিল না, এটা ছিল এক রূপান্তর, ভাষা থেকে উন্মাদনায়। স্যার, অর্ণব ধীরে বলল, এটা কোনো পাণ্ডুলিপি না, এটা একটা আচারের ছদ্মবেশ। অরুণাভ মাথা নেড়ে বললেন, আর কেউ একজন ইতিমধ্যেই এটা উচ্চারণ করে পড়তে শুরু করেছে। হঠাৎ বাইরে থেকে একটা বিকট শব্দ এলো।
তরুণ সন্ন্যাসী দৌড়ে এলো, চলুন তাড়াতাড়ি, ভাই দাওয়া সেই চুপ থাকা ব্যক্তি সে মেঝেতে কিছু একটা এঁকেছে, আর এখন সে কথা বলছে। কিন্তু কিন্তু কি? অরুণাভ জিজ্ঞেস করলেন। সন্ন্যাসীর মুখ আরও ফ্যাকাশে হয়ে গেল। সে কথা বলছে এমন এক কণ্ঠে যা তার নয়। তারা পাথরের করিডোর ধরে ছুটে চলল, যেখানে কাঁপতে থাকা বাতির আলো কেবল পথ দেখাচ্ছিল একজন মানুষের দিকে যে দিনের পর দিন চুপ করেছিল, কিন্তু এখন পুনরাবৃত্তি করছিল এমন একটি নাম যা কোনোদিন স্মরণ করা উচিত ছিল না। রিঞ্জে দেওয়া, রিঞ্জে দেওয়া, রিঞ্জে দেওয়া। তারা যেন নিস্তব্ধতা ভেঙে ঝাঁপিয়ে পড়া ঢেউয়ের মতো ঢুকে পড়ল ঘরে। ভাই দাওয়া পাথরের মেঝেতে বসেছিলেন, ভাঙা পদ্মাসনের ভঙ্গিতে পা গোজা, চোখ ঝাপসা, তবু সচেতন। তার সামনে মেঝেতে কয়লা আর রক্তে আঁকা ছিল সেই একই প্রতীক, বৃত্ত, রেখা আর চোখ। কিন্তু এবার চোখের সংখ্যা ছিল সাতটি। অর্ণব থমকে গেল। সাতটি চোখ, সাতটি সত্য? অরুণাভ ফিসফিস করে বললেন, অথবা সাতজন সাক্ষী। ভাই দাওয়ার ঠোঁট আবার নড়ল, কিন্তু এবার সেটা কোনো নাম নয়, একটা মন্ত্র, পুরনো, ছন্দময়, ঠিক তিব্বতী নয়, ঠিক মানবীয় নয়। আর তারপর সে হাসল, একটা ধীর অস্বাভাবিক হাসি, অতিরিক্ত বিস্তৃত, ত্বক টেনে উঠছে গালের হাড়ের ওপর দিয়ে। ওর পক্ষে এটা সম্ভব হওয়া উচিত না, বলল তরুণ সন্ন্যাসী, ওর তো জিভই নেই। অরুণাভ এগিয়ে এলেন। ভাই দাওয়া, তিনি নরম গলায় বললেন, তুমি কাদের হয়ে কথা বলছো? উত্তর এলো এক ফিসফিসানি, দাওয়ার মুখ থেকে নয়, তার পেছন থেকে, ঘরের অন্ধকার থেকে। আমি কেবল দরজা। এক ঝটকায় দাওয়া মাটিতে লুটিয়ে পড়ল। না কোনো চিৎকার, না কোনো কাঁপুনি, শুধু পড়ে গেল। চোখ উল্টে গেল, হাসিটা এখনো জমাট। অর্ণব নাড়ি পরীক্ষা করল, জীবিত আছে, খুবই ক্ষীণ। অরুণাভ মেঝের দিকে তাকালেন। এটা শুধুমাত্র প্রতীক নয়, এটা একটা মানচিত্র, একটা কোড। এই লাইনগুলো দেখো, ঠিক মাপ মতো আঁকা, মঠের কাঠামোর সঙ্গে মিলে যায়। মানে আপনি বলছেন এই প্রতীকটা একটা ব্লুপ্রিন্ট? হ্যাঁ, আর এটা নিয়ে যায় নিচে। সন্ন্যাসীরা প্রতিবাদ করলেন। নিচে বলে কিছু নেই, তারা বলল। কিন্তু অরুণাভ জানতেন আরও অনেক কিছু।
পুরনো মঠগুলো, বিশেষ করে যেগুলো তান্ত্রিক ইতিহাস আছে, তারা স্তরে স্তরে তৈরি হতো। প্রার্থনা গৃহের নিচে লুকানো থাকত কক্ষ, বহু শতাব্দী ধরে দেওয়ালবন্দি সুড়ঙ্গ। তার মনে পড়ল পূর্ব প্রাঙ্গণের সেই মূর্তিটা, একটা ব্রোঞ্জের পদ্মসম্ভব, যার ভিত্তিভাগটা অস্বাভাবিকভাবে চওড়া, খুব গভীর। ওখানেই যেতে হবে, তিনি বললেন। তারা করিডোর ধরে মূর্তির দিকে এগোচ্ছিলেন। তখন অর্ণব মুখ ফিরিয়ে বলল, স্যার, আপনি কি মনে করেন এটা অতিপ্রাকৃত কিছু? না, অরুণাভ বললেন, আমি মনে করি এটা আরও খারাপ। খারাপ? এটা পরিকল্পিত। কেউ চায় এই আচারের সমাপ্তি হোক। তারা পাণ্ডুলিপি রেখেছে ইচ্ছাকৃতভাবে, অপেক্ষা করেছে কেউ সেটা পড়বে। এবং এখন তারা আমাদের পথ দেখাচ্ছে চূড়ান্ত শিলের দিকে। কিন্তু কেন? এত কিছু করার ঝুঁকি নেবে কেন কেউ? অরুণাভ থেমে গেলেন। কারণ কিছু মানুষের কাছে সত্য মানসিক সুস্থতার থেকেও বেশি মূল্যবান। মূর্তিটি ওদের সামনে বিশালভাবে দাঁড়িয়েছিল, আট ফুট উঁচু, ব্রোঞ্জের তৈরি, বয়সে সবুজাভ, পদ্মসম্ভবা, পদ্মজন্মা। এক হাতে একটি দণ্ড, অন্য হাতে একটি খুলি পাত্র। তার নিচে কিংবদন্তি বলে এখানে পূজা নয়, আবদ্ধ কিছু রক্ষা করা হয়েছে। আমাকে সাহায্য করো, বললেন অরুণাভ। অর্ণব ও তরুণ সন্ন্যাসী ঠেলা দিল, মূর্তি নড়ল না। তখন অরুণাভ মূর্তির ভিত্তির নিচে হাত বাড়ালেন। আঙুল দিয়ে খুঁজতে খুঁজতে তখনই পেলেন সেটা, একটা খাঁজ, না, একটা তালার ছিদ্র। তিনি সন্ন্যাসীর দিকে ফিরলেন। এই ব্যাপারে আর কে জানে? কেউ না স্যার, মঠ তৈরি হওয়ার পর থেকেই মূর্তিটা এখানে আছে, একবারও সরানো হয়নি। অরুণাভ তার কোটের পকেট থেকে একটি চেন বাইর করলেন। তাতে বাঁধা ছিল একটা পুরনো লোহার তাবিজ। আমি এটা পাণ্ডুলিপির মোড়ক থেকে পেয়েছিলাম, তিনি বললেন। আমার একটা সন্দেহ হয়েছিল। তিনি সেটি খাঁজে বসিয়ে ঘোরালেন। একটা জোরালো ক্লিক, তারপর পাথরের ঘষাঘষির শব্দ। মূর্তিটা কষ্ট করে শব্দ করতে করতে ধীরে ধীরে পেছনের দিকে সরে যেতে লাগলো। উন্মোচিত হলো এক পাকানো সিঁড়ি, যা মাটির গভীরে মিলিয়ে যাচ্ছে। একটা গন্ধ ভেসে উঠল, পুরনো, স্যাঁতস্যাঁতে, পচা নয়, পচনও নয়, এর থেকেও পুরনো, বিস্মৃত। অর্ণব থমকে গেল। স্যার, আমার খুব খারাপ লাগছে এটা নিয়ে। তোমার লাগা উচিত, অরুণাভ উত্তরে দিলেন।
আমরা এমন একটা আচারের মধ্যে ঢুকছি যেটা শেষ হওয়ার জন্য প্রায় একশো বছর ধরে অপেক্ষা করে আছে। তারা নামতে লাগলো। প্রতিটি ধাপে প্রতিধ্বনি আরও দীর্ঘ হচ্ছিল, মনে হচ্ছিল নিচের জায়গাটা ক্রমশ চওড়া হচ্ছে। বিশটি পাক ঘোরার পর তারা পৌঁছল এক কাঠের দরজার সামনে। কাঠে খোদাই করা ছিল চিহ্ন, সেই একই প্রতীক, সাত চোখের বৃত্ত। কিন্তু এবার কেন্দ্রে থাকা চোখটি আঁকা নয়, খোদাই করা, ফাঁপা আর গভীর। এটাই, ফিসফিস করে বললেন অরুণাভ, এটাই সিল। তিনি কোট থেকে বের করলেন একটা ছোট পুটলি, তার মধ্যে লবণ, সুতোর টুকরো আর একটা ভাঁজ করা কাগজ, যার ওপর আঁকা ছিল তিব্বতীয় প্রতীক। আপনি কি প্রতিরোধী তাবিজ এনেছেন? অর্ণব জিজ্ঞেস করল। না, বললেন অরুণাভ, আমি এনেছি একটা প্রশ্ন। তিনি দরজায় চাপ দিলেন। দরজাটা কোনো বাধা ছাড়াই খুলে গেল। ভেতরে এক বিশাল পাথরের চেম্বার, বৃত্তাকার, প্রাচীন। মাঝখানে একটি বেদি, আর তার উপরে মরচে ধরা শিকল দিয়ে ঝুলছে এক মানব কঙ্কাল। পদ্মাসনে বসা, গায়ে পুরনো পোশাক এখনো অক্ষত। তার খুলিটা দরজার দিকেই তাক করা, আর খালি চোখের কোটরে কালো পাথর পালিশ করা, যেন তাকিয়ে আছে। অর্ণব ফিসফিস করে বলল, ওইটা উনি? অরুণাভ মাথা নাড়লেন, রিঞ্জে দেওয়া। তিনি উধাও হননি, নিজেই ছিলেন স্বেচ্ছায় এই শিলের অংশ হয়ে। রক্ষককে আটকে রাখতে? না, অরুণাভ বললেন, রক্ষক হয়ে উঠতে। ঘরটা যেন নিঃশ্বাস নিচ্ছিল। প্রাচীরগুলো ভেতরের দিকে বাঁকানো, মলিন লিপিতে খোদাই করা। প্রতীকগুলো রক্তের মতো গাঢ় দাগে বারবার আঁকা। মাঝখানে ঝুলন্ত কঙ্কালের নিচে বেদির ওপর শুয়েছিল পাণ্ডুলিপি, তার শেষ পৃষ্ঠা খুলে, হাওয়ার দোলায় অচঞ্চল, যেন অপেক্ষায়। অর্ণব এগিয়ে এলো, স্যার দেখুন। শেষ পাতাটা ছিল আলাদা, কোনো লিপি ছিল না, শুধু একটি ফাঁকা অংশ আর তার নিচে একটি লাইন, যে মন্ত্র শেষ করবে সে জাগিয়ে তুলবে যা নিচে ঘুমিয়ে আছে। অরুণাভ তাকিয়ে রইলেন। আচারটি শেষ হয়নি, এটা অপেক্ষা করছিল কোনো পুরোহিতের জন্য নয়, একজন পাঠকের জন্য। এবং এখন তিনি বুঝতে পারলেন তাদের এখানে আনা হয়েছিল ধাপে ধাপে, প্রতীক থেকে প্রতীকে। এটা কখনো ইতিহাস নিয়ে ছিল না, কখনো সত্য নিয়েও নয়, এটা ছিল সম্পূর্ণতার জন্য। কেউ ইচ্ছা করে এই স্ক্রলটা রেখেছিল, অরুণাভ ফিসফিস করে বললেন। কেউ যে চায় শেষ পাতাটা পড়া হোক। কিন্তু কে? অর্ণব জিজ্ঞেস করল। সন্ন্যাসীরা? নিখোঁজ ভাই নরবু? কণ্ঠস্বর এলো ছায়ার ভেতর থেকে, আমি।
স্তম্ভের পেছন থেকে বেরিয়ে এলো সেই তরুণ সন্ন্যাসী যে তাদের ভেতরে নিয়ে গিয়েছিল। তার মুখ ছিল শান্ত, অস্বাভাবিকভাবে শান্ত। সে খুলে ফেলল তার সন্ন্যাসীর পোশাক, ভেতরে পশ্চিমের পোশাক, গলায় ঝুলছিল একটি লকেট, যার প্রতীক কেউই চিনতে পারল না। আমি Father Malric, Order of the Empty Scroll. আমরা ভ্রষ্ট নই অধ্যাপক, আমরা পুনর্গঠক। কিসের পুনর্গঠন? অরুণাভ জিজ্ঞেস করলেন। স্মৃতির, বলল লোকটি। আমরা বিশ্বাস করি সত্য কখনোই মাটি চাপা পড়ে থাকা উচিত নয়, যতই বিপজ্জনক হোক। রিঞ্জে দেওয়া পর্দার ওপারে কিছু দেখেছিলেন আর তা লিখে ফেলেছিলেন, আর মঠ তাকে সিল করে দিয়েছিল, সেই জ্ঞানকে সিল করেছিল। সে সত্য রক্ষা করছিল না, অরুণাভ প্রতিবাদ করলেন, সে উন্মাদনাকে আবদ্ধ করছিল। একই কথা, ম্যালরিক হাসল। যারা ভ্রান্তিতে বাস করে তাদের কাছে সত্য তো সর্বদাই উন্মাদনা। হাতের এক ঝটকায় ম্যালরিক নিজের তালু কেটে ফেলল, আর রক্ত ফোঁটা ফোঁটা করে পড়তে লাগলো শেষ পাতার ওপর। Top top top. Script উদ্ভাসিত হতে লাগলো, মনে হচ্ছিল যেন কাগজটা রক্তপান করছে। ওকে থামান, অর্ণব চিৎকার করল। অরুণাভ নড়লেন না। এখন দেরি হয়ে গেছে, তিনি বললেন, এটা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। ঘর কেঁপে উঠল। কঙ্কালের চোখের কোটরে থাকা কালো পাথরগুলো ঝলমল করতে লাগলো। একটা নিচু গুঞ্জন আর্তনাদে রূপ নিল, শব্দে নয়, মাথার ভেতরে। ম্যালরিক হাসতে লাগলো, দুহাত তুলল আকাশের দিকে। সে ফিরছে, হারানো জ্ঞানের রক্ষক। কিন্তু তারপর সে স্থির হয়ে গেল। কঙ্কাল থেকে আলো ছড়িয়ে পড়ল শিকলের দিকে, তারপর ছাদে। আর ছাদটা ফাটতে লাগলো, পাথর ফেটে গেল, বেদির ওপর রাখা পাণ্ডুলিপি আগুনে জ্বলে উঠল। ম্যালরিক চিৎকার করে উঠল, ব্যথায় না, ভয়। এটা এটা তো লেখা ছিল না, এটা তো প্রতিশ্রুতি ছিল না। শিল ভাঙছিল না, শিল গিলে নিচ্ছিল। একটা ফেলসেফ, একটি ফাঁদ আহ্বানকারীর জন্য। ম্যালরিকের দেহ কেঁপে উঠল, তার চামড়া শুকিয়ে এলো। সে হাঁটু গেড়ে পড়ে গেল, চোখ ফাঁকা, নীরব, স্থির। গুঞ্জন থেমে গেল। ঘর আবার অন্ধকারে ঢাকা পড়ল, শুধু কঙ্কালটি রইল। এখন তার মুখে এক টুকরো হাসি। বেদির ওপরের আগুন নিজে নিজেই নিভে গেল। কোনো ছাই নেই, কোনো চিহ্ন নেই। পাণ্ডুলিপি হারিয়ে গেছে। ম্যালরিকের দেহটা এক কোনায় গুঁড়িয়ে পড়েছিল। তার চোখ দুটো পুরোপুরি খোলা, যেন সে এমন কিছু দেখেছিল যা আত্মবোধকেও ভেঙে চুরমার করে দেয়। অর্ণব ফিসফিস করে বলল, কি কি হয়েছিল? অরুণাভ ধীরে উত্তর দিলেন, এই আচারের উদ্দেশ্য কখনোই আহ্বান করা ছিল না। এটা তৈরি করা হয়েছিল আহ্বানকারীকে ফাঁদে ফেলার জন্য।
যে রক্ষক এর শক্তি চায় তাকে বন্দি করার জন্য। তাহলে সন্ন্যাসীরা তারা মিথ্যা বলেনি? না, বললেন অরুণাভ, তারা এই পৃথিবীকে রক্ষা করেছে নীরবে, দশকের পর দশক ধরে। তারা আবার পাক খেতে খেতে উঠে এলো সেই সিঁড়ি বেয়ে। কুয়াশার ওপরে ভোরের আলো ফুটছিল। যখন তারা উঠোনে পা রাখল তখন বাতাসের ধারা বদলে গিয়েছিল। না কোনো স্তব, না কোনো ফিসফাস, শুধু নিস্তব্ধতা আর এক অদ্ভুত কোমল শান্তি। আবট অপেক্ষা করছিলেন, দীর্ঘকায়, কাহিল, কিন্তু স্থির। তাহলে শেষ হলো? তিনি জিজ্ঞেস করলেন। অরুণাভ মাথা নাড়লেন। পৃষ্ঠা সম্পূর্ণ হয়েছিল, কিন্তু আমাদের দ্বারা নয়। আবট চোখ বন্ধ করলেন, গভীর নিঃশ্বাস ফেললেন। তাহলে সম্ভবত দরজাটা কখনো খোলেনি। অর্ণব বিস্ময় অরুণাভর দিকে তাকালো। এর মানে কি? অধ্যাপক হালকা করে হাসলেন। অনেক সময় জ্ঞানকে রক্ষা করার একমাত্র উপায় হচ্ছে তাকে ভুলভাবে বুঝতে দেওয়া। কেউ কি আমাদের বিশ্বাস করবে? কারো উচিত নয়, উত্তর দিলেন অরুণাভ। এইভাবে শিল অটুট থাকে। তারা দুপুর হওয়ার আগেই মঠ ছাড়ল। ফিরতি পথে কেউ খুব একটা কথা বলল না। তবুও কোথাও নিজের পকেটের এক কোণে অর্ণব বয়ে নিয়ে চলেছিল পাণ্ডুলিপির এক ছেঁড়া টুকরো, যা আগুন ছুঁয়েও পড়েনি। সে কখনো সেটা খুলবে না। তবুও চুপচাপ রাতে সে মাঝে মাঝে শুনত একটা গুঞ্জন, শুধু একবার, খুব নরমভাবে, পুরনো কাগজের ভেতর থেকে যেন কেউ বলছে, শেষ পাতাটা উল্টাও। শেষ পৃষ্ঠাটা এখনো কেউ লেখেনি। কিন্তু তার আগেই সমুদ্রের এক শহরে মন্দারমণির বালুর নিচে পাওয়া গেল এক মৃত সাংবাদিকের দেহ। হাতে ছিল একটা ডায়েরি, প্লাস্টিকে মোড়ানো, কিন্তু ডায়েরির লেখাগুলো তার মৃত্যুর পরে লেখা। detective অরুণাভ মিত্র সিরিজের পরবর্তী এপিসোডের গল্প জলকন্যার ডায়েরি, মন্দারমণির ডুবে যাওয়া রহস্য। এরকম আরও রহস্য উন্মোচনের গল্প শুনতে প্রতি রবিবার বিকেল সাতটায় চোখ রাখুন GolperGhar the house of স্টোরিজে। নমস্কার।